মেয়েদের প্রতিদিন রান্না করতে হবে, ঘর সামলাতে হবে, বাচ্চা সামলাতে হবে, ঘর বাহির মানে দুটোই সামলাতে হবে। ঘরের সংসারও সামলাও, বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাইরে যাচ্ছে সেদিকে সামলাও, সব দিকে তাদের সামলাতে হবে, ঘর সামলাতে হবে, ঘরে রান্না করতে হবে, ঘরে যে মানুষগুলো আছে তাদের টেক কেয়ার করতে হবে, তাদের দেখাশোনা করতে হবে। তারপরও কিন্তু দিন শেষে বউরা কিছু করে না। এইটা সবাই বলে যে বউরা ঘরে কোনো কাজই করে না, খালি শুয়ে বসে থাকে, সব কিছু মানে বউরা কিছু করে না, সব কিছু হলো অটোমেটিক আপনার হয়ে যায়, রান্নাটা হয়ে যায়, রান্নাটা হয়ে আপনার সব থালাবাটি ধুয়ে রান্নাগুলো সব টেবিলে অটোমেটিক চলে যায়। আর বাকি ঘরে যে বাকি লোকরা থাকে সেগুলো হলো তারা হলো অটোমেটিক খাবার যে খায়, মানে তারা যায় টেবিলের উপর সব খাবার সবসময় রেডি করা থাকে, এমনি এমনি হয়ে যায়, ওরা যাইয়া এমনি এমনি ওইটা খাইতে পারে। আবার যে খাওয়ার পর যে নোংরাগুলো হয় সেগুলোও কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যায়, বাড়ির বউরা কিন্তু করে না, ওগুলো এমনি এমনি ধোয়া পরিষ্কার সব কিছু হয়ে যায়, ঘর নোংরা হয় না। ঘর নোংরা কিন্তু এমনি এমনি হয় না, আবার ঘর গুছানোও কিন্তু এমনি এমনি না, অটোমেটিক সব কিছু অটোমেটিক হয়ে যায়। ঘরের বউরা তো কিচ্ছু করে না। আর ঘরের ভিতরে যারা থাকে না তারা শুধু দেয়, চুপ করে বসে থাকে, কোনো হেল্প তো করেই না, চুপ করে বসে থাকে আর এই কমেন্টগুলো করে যে ঘরের বউ কিচ্ছু করে না, সব হচ্ছে এমনি এমনি হয়ে যায়। ঘরে কাজ বা কি থাকে, তাই না? থাকে একটু কাজ, ওগুলো এমনি এমনি হয়ে যায়। বউরা তো কিছু করে না, ঘরের বউরা কিচ্ছু করে না, ওরা বসে শুয়ে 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 বসে থাকে, খায় আর হচ্ছে ফোন টেপে আর হচ্ছে শপিংয়ে যায় আর ঘুরতে যায়। এই হচ্ছে বউদের কাজ। বউরা কি কিছু করে নাকি? সব কিছু অটোমেটিক হয়, রান্নাও অটোমেটিক হয়, ঘর পরিষ্কারও অটোমেটিক হয়, বাচ্চারা যে বাইরে যায় স্কুলে যায় সব অটোমেটিক হয়, বউরা কিচ্ছু করে না।